ইয়াল্লা গো বুটু ভাই, আল্লাহ ইয়াল্লা তো বড় কম করাইলো।
ও খুদা গো, হেস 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 যা যা যা।
এ গেন্দা, এ গেন্দা কই রে? দেখে আছে কামলা কাম করতেছে কিনা খেত।
না বা না, আমি যাম না, ওই সাড়া ঘরে যাম না আমি।
তুই যাবি না দেখি তো, আমি একটা এই ড্রোন কিনে আনছি, এই ঘরের মধ্যে ওই ইয়ের মধ্যে উপরে থুয়ে আইছি, ড্রোনটা নিয়ে গেছে পুরা দেখি পাঠাই। এটা তোরা তো নেছে।
হ্যাঁ
গেদা নতুন ড্রোন খুলবারও পাই না, বইরা মানুষ।
দেখ সরকার বাড্ডা, আমার নাকি একটা মোবাইল কিনে দিয়ে গেছি, মোবাইল কিনে দেয় না, আর কি আর হাজার জিনিস কিনে নিয়েছে।
আজাইরা জিনিস এটাতে কি করি আজকে দেহ খেতে কামলারা কাম করে কিনা দেখবো। এখানটা দেশে উড়া দেশে পুরো বন্ধে উড়াই দে, যা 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 যা।
বেশি আর
ভালো।
বুটু ভাই, এই সারাদিন কাম করলে তো পুষবো না, সকালে খেলে এসে মরিচ ভাতাতে ভাত, সারাদিন কাম করলে পুষলো।
হ্যাঁ ক
এখন দেখি বই থাই গা, তাইলে কাম করলে পুষবো না।
না হই বহি।
এখন এ বুটু ভাই, এ করে কি দাও শুনি?
কিউ করতে হই?
খাইলো নি আবার।
ইয়াল্লা গো খুদা গো,
আল্লাহ ইয়াল্লা তো বড় কম করাইলো।
হেস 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 যা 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 যা।
ইয়াল্লা গো বাঁচাও, ইয়াল্লা ইয়াল্লা গো বুটু ভাই কি রে? ইয়াল্লা গো
ভাই
দেখছস গেন্দা কামটা করছে কি? শালা করে কামলা নিছে 800 টাকা ময়না দিয়ে, এ শালার হুয়ে হয়েছে বয়ে হয়েছে, কাম করে না, সারাদিনে দুটা আডিও কাটে নাই। দেখছে কি দেখো রে, কি ঢাকলে করছে। এই শালারা তো কামলা নিয়ে এই কাট বাতিছে, এখন পর্যন্ত দুটা আডি খাটস নাই, তোর করছসটা কি?
ধরমিয়া সকালে আসি বাইতো নেই, এখন পর্যন্ত তো খাবার দিন নেই।
এই রে মিয়া, আপনি জানেন না
এই সকালে কটা ডাল ভাত বাদ দিছিলেন,
এই কি খেত কি খেতার মধ্যে বাড়াইছো, দুনিয়ার পঙ্গ মানে পোকা ঢুকাই ভরা। এই পড়াইতে কাম মারছিল, এই জীবনে রিস্ক নিয়ে আমরা কাম করি।
এই পড়াই খাবার আহে খাবার আহে, কোনো মতো জীবনটা পার করে নিয়ে এলাম।
হ্যাঁ,
ওটা পঙ্গপাল না, তোরা যে কাম এখানকার কামলারা কাম করে, এ কাম করে না দেখে এই যে ড্রোন কিনছি তোকে দেখার জন্য বাড়িতে নে।
এই সকালে আসি, সকালে আসি বন্ধু, একটা এনার্জি শরবত নিয়ে আমি নেই।
আরে বুটু ভাই, ওটা অ্যালার্জি শরবত হবো না তো, এনার্জি বিস্কুট হবো।
যাই হোক তাও তো নিয়ে আহে নাই।
এই কি জ্ঞান বুদ্ধি আছে গৃহস্থর?
হ্যাঁ জীবনের রিস্ক নিয়ে কাম করি নোকে।
পড়াইতে কামড় মারছিল কইছি নি কি হইতো অবস্থাটা।
মার মার মোর বাপ,
হ্যাঁ, আবার কয় আমরা বলে কাম করি না।
একটা কামই করবো না, এটা যা কাম করলাম না।
রামগা।
আজ তো সবার ময় না।
সুজা ঠেলা না।
হয় না থাকা।
লস এখানটা আমরা বাপুতে দুইজনে দাম কাটবো, এবার কামলা নাকবো না। 800 টাকা সুজা ঠেলা। কি বলতে পুটকি দা হে।